আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পাকা তালের ভাপা পিঠা। আর এই পিঠাটা দেখেন কতটা স্পঞ্জ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর দেখেন কালারটাই যা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও দেখেন কতটা পারফেক্ট ভাবে হয়ে গেছে, কোথাও কোনো কাঁচা নেই। আর দেখুন কতটা স্পঞ্জ হয়েছে। তো এই পাকা তালের ভাপা পিঠাটা কিভাবে পারফেক্টলি তৈরি করা যায় চলুন দেখে নিই। এই যে একটা তাল নিয়ে নিয়েছি, এখন এই তালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এই যে দেখুন এই তালটা একটা বলের ভিতরে নিয়ে পানি দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নেব। তা না হলে তালের গায়ে ময়লা থাকতে পারে, আর এই ময়লাটা তালের পিউরিট বের করার সময় পিউরিটের ভিতর চলে যেতে পারে। এই জন্য অবশ্যই তালটা আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমার তালটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই যে এই তালটার এই মুখটা এভাবে ছড়াই নেব। মুখটা ছড়ানো হয়ে গেছে। এই যে দেখুন তালটা কতটা সুন্দর। এখন এই যে এর উপর থেকে এই পর্দাটা উঠাই নেব, মানে তালের এই খোসাটা উঠাই নেব। এভাবে হাত দিয়ে দিয়ে এভাবে ভালো করে তালের খোসাটা উঠাই নিতে হবে।
আর এই তালের খোসাটা ভালো করে ছড়াই নিতে হবে যাতে উপরে কোনো শক্ত আঁশ না থাকে। এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি ভালো করে তালের এই খোসাটা ছড়ানো না হয় তাহলে কিন্তু তালের রসটা ভালো করে বের হবে না। এই জন্য আস্তে ধীরে ভালো করে এই তালের খোসাটা ছাড়িয়ে নেব।
আর এখন এই যে দেখুন তালের খোসাটা উঠানো হয়ে গেছে। তালের খোসাটা ভালো করে আমি উঠাই নিয়েছি। এখন এই যে মাঝখানতে আমি এই তালটা ভাগ করে ফেলবো। একটু চাপ দিলেই কিন্তু তালের বিচি বা আটিটা এভাবে ভাগ হয়ে যাবে। এই যে দেখুন এভাবে ভাগ করে নিয়েছি। এখন এই তালটা আমি এই যে দেখুন একটু হাত দিয়ে এভাবে ডলে ডলে নেব। এই যে দেখুন হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে নিতে হবে। তো এখন এই যে দেখুন এই তালের আটি বা বিচি এভাবে হাত দিয়ে ভালো করে একটু মুছে নিতে হবে, তা না হলে কিন্তু তালের পিউরিটা ভালোভাবে বের হবে না। এই জন্য অবশ্যই ভালো করে একটু মুছে নিতে হবে। আর হাতে করে অল্প একটু পানি নিয়ে এভাবে ভালো করে মুছে নিতে হবে। এখন এই যে দেখুন মুথা হয়ে গেছে। এখন এই তালের পিউরিটা বের করে নেব। এর জন্য এই যে দেখুন আমি একটা কাটার নিয়ে নিয়েছি। আর এরকম কাটার কিন্তু সবার বাড়িতেই প্রায় থাকে। আর যাদের বাড়িতে কাটার না থাকে তারা কিন্তু ডালাই কিংবা ওই ছাঁকনিতে এভাবে পিউরিটা বের করে নিতে পারেন। তো আমি এই যে এমন একটা কাটার নিয়ে নিয়েছি, এই কাটারে এই পিউরিটা বের করে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে পিউরিটা বের করে নেব। তো এখন এই যে দেখুন, এভাবে আমি সব পিউরিটগুলো বের করে নিয়েছি, সব তালের পিউরিটগুলো এভাবে বের করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এই তালের পিউরিটা আমি ছেঁকে নেব। এই যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির উপরে পিউরিটা দিয়ে এভাবে একটা চামচ দিয়ে ডললেই কিন্তু নিচে পড়ে যাবে। আর এই তালের ভিতরে কিন্তু আঁশ থাকে, যদি ছেঁকে না নেওয়া হয় তাহলে কিন্তু তালের বড়া বানাতে গেলে এই আঁশ আঁশটা থেকে যাবে আর তালের বড়াটা কিন্তু খেতে ভালো হবে না। এই জন্য অবশ্যই এই পিউরিটা ছেঁকে নিতে হবে। তো এখন এই যে দেখুন, আমি এই তালের পিউরিটা ছেঁকে নিয়েছি। এখন এই যে দেখুন, সব তালের পিউরিটগুলো ছাঁকা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এই যে আমি একটা মিক্সচার বল নিয়ে নিয়েছি, আর বলের উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। আর এই চালনির উপরে 1 কাপ চাউলের আটা দিয়ে দেবো, আর দেবো 1 কাপ ময়দা, ওই একই কাপের 1 কাপ ময়দা। এখন চাউলের আটা আর ময়দাটা আমি ভালো করে এভাবে চেলে নেব, যাতে ভিতরে কোনো কিছু থাকলে বের হয়ে যায়। এই জন্য এই চাউলের আটা আর ময়দাটা আমি এভাবে প্রথমেই চেলে নেব। এরপর ওই একই কাপের 1 কাপ সুজি দিয়ে দেব, দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পিঠাটা খেতে অসম্ভব মজা হবে। এরপর দেব একই কাপের 1 কাপ চিনি। আপনারা চাইলে এই চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। তো আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দেব। এরপর দেব 1 কাপ তালের পিউরি। এই যে দেখুন, 1 কাপ তালের পিউরি দিয়ে দেব। আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন তখন একটা বাটি বা একটা কাপ নিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি খুব ভালো হবে, সহজে পিঠাটা ভালোভাবে হয়ে যাবে। এখন সব উপকরণগুলো আমি হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর উপর নিচটা ভালো করে এই মিশ্রণটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা এমন করে মিক্স করতে হবে যাতে কোথাও কোনো দলা না থাকে। এই জন্য অবশ্যই আস্তে ধীরে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আপনারা এখানে হ্যান্ড উইচ দিয়ে মিক্স করতে পারেন, তো আমি কিন্তু হাত দিয়ে মিক্স করেছি। এখন এ পর্যায়ে এসে আমি আধা কাপ নারিকেল কুড়া দিয়ে দেবো। নারকেল কুড়াটা দিয়েও এভাবে ভালো করে মিক্স করে নেব। এরপর দেব আমি দুধ। এই যে দেখুন, এই কাপে করে অল্প একটু দুধ নিয়ে দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি দুধ লাগবে না, অল্প করে দুধ দিলেই কিন্তু এই বেটারটা রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু এই দুধটা আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি। এখন এই দুধটা দিয়ে এভাবে ভালো করে আবারও হাত দিয়ে মেখে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইচ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, হ্যান্ড উইচ দিয়েও এই বেটারটা তৈরি করে নিতে পারেন। তো আমি হ্যান্ড উইচ দিয়ে করিনি, আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
আর এই সময় এই কাজটা কিন্তু একটু আস্তে ধীরে সময় করে ভালো করে করতে হবে, কারণ এই বেটারটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু পাকা তালের ভাপা পিঠাটা ভালো হবে না। এই জন্য অবশ্যই আস্তে ধীরে ভালো করে এই বেটারটা তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেটারের ভেতর কোনো দলা দলা না থাকে। তো এভাবে আমি 5 মিনিট ধরে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই যে পর্যায়ে এসে আমি একটা ইনো দিয়ে দেবো। ইনোটা দিয়েও এভাবে ভালো করে মিক্স করে নেব। তো এখন এই যে ইনো দিয়ে আবারও ভালো করে মেখে এক পা সাইডে রেখে দেবো। আর এই ব্যাটারটা কিন্তু কোনো রেস্টে রাখা লাগবে না। জাস্ট আমি যেই পাত্রে এই ভাপা পিঠাটা তৈরি করব এই পাত্রটা রেডি করা পর্যন্ত এই ব্যাটারটা রেখে দেবো। তো এখন এই যে দেখুন আমি 3টা বাটি নিয়ে নিয়েছি ভাপা পিঠাটা তৈরি করার জন্য। এখন এই বাটিটা আমি ভালো করে পরিষ্কার করে ভালো করে পানি মুছে নিয়েছি। এখন এই বাটিতে আমি একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিলে ভাপা পিঠাটা কিন্তু সহজেই উঠে আসবে। এই জন্য আপনারা যখন এই ভাপা পিঠাটা তৈরি করবেন তখন অবশ্যই এই বাটিতে তেল ব্রাশ করে নেবেন। আর হাতের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে হাত দিয়ে মেখে নেবেন। তো এখন এই যে দেখুন আমি 3টে বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই যে দেখুন একটা চামচ দিয়ে এই বাটির অর্ধেকটা পরিমাণ করে বেটারটা দিয়ে দেব। আর আমার এই বেটারটা দেখেন আমি কিন্তু এই বেটারটা খুব বেশি পাতলা করে নিয়ে একটু ঘন টাইপের বেটার। তো এখন এই যে অর্ধেকটা পরিমাণ করে বেটারটা দিয়ে দেব। এখন সব বাটিতেই অর্ধেকটা পরিমাণ করে বেটারটা দিয়ে দেব। এখন এই যে দেখুন বাটিগুলো ভালো করে ট্যাপ করে দেব, তাহলে বাটির ভিতরে বাতাস থাকলে বের হয়ে যাবে। এই জন্য অবশ্যই বাটিগুলো ভালো করে এভাবে ট্যাপ করে দেব। 3টে বাটি ট্যাপ করা হয়ে গেছে। এখন এই বাটির উপরে একটু নারকেল দিয়ে দেব। নারকেল দিয়ে দিলে দেখতে সুন্দর দেখা যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এই যে দেখুন এখন সব বাটিতে উপরে নারকেল দিয়ে দিয়েছি। এরপরে যে দেখুন আমি একটা ছিদ্রযুক্ত বল নিয়ে নিয়েছি। এখন এই বলের ভিতরে এই বাটিগুলো বসিয়ে দেব। এই যে এই বাটিগুলো বলের উপরে বসিয়ে দিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলায় আমি আগে থেকেই একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন এখন এই পানির উপরে এই বলটা দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। এই যে দেখুন 10 মিনিট পর এই যে দেখুন আমার এই ভাপা পিঠাটা একবারে রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন চুলো থেকে নামাইয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এই যে দেখুন বাটি ধরে এমন করে চারিপাশটা একটু উঠাইয়ে দিলেই কিন্তু এই পিঠাটা উঠে যাচ্ছে, খুব বেশি চাপাচাপি করা লাগছে না। আর দেখুন এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, জালিযুক্ত পিঠা। এখন একই প্রসেসে আমি বাকি তিনটা বাটিও কুক করে নেব। আর দেখুন এই ভাপা পিঠাটা কতটা সুন্দর হয়েছে, আর সব পিঠাগুলোই কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই যে দেখুন এই পিঠাটা কতটা স্পঞ্জ হয়েছে আর ভিতরে কিন্তু জালিযুক্ত। আর এই যে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা দেখেন কতটা সুন্দর জালি জালি, কতটা সুন্দর হয়েছে, আর কোথাও কোনো কাঁচা নেই। তো আশা করছি আমার এই পাকা তালের ভাপা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।